বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ, তোমার নামে শুরু করেছি। আসসালাতু আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম সাবিআল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম রহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকুম মুজাদ্দিদ আল ফাসানি, আসসালাতু আসসালামু আলাইকুম খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সরুল আজিজ, যিনি জামানার মুজাদ্দিদ, যিনি জামানার নূর, হেদায়েতের আলো, আল্লাহ এস দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতের সূর্য বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সরুল আজিজ, তিনার আওলাদ জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নির্দেশ ক্রমে সারা বাংলাদেশের ন্যায় আজকে যশোর জেলার পৌরসভার যে সভাপতি ইয়ে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের সভা সভাপতি উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমাদের সময় খুব সংক্ষেপ, আমাদের চেয়ারম্যান সাহেব যা বলবেন সেটাই তো আমাদের কথা। জাকের পার্টি কি আছে? জাকের পার্টি মার্কা কি আছে? কোন সে মার্কা? এই গোলাপ ফুল কে দেশেন? গোলাপ ফুল একটা পবিত্র ফুল, এই জাকের পার্টি একটা পবিত্র পার্টি। এই পার্টি আধ্যাত্মিক খুদাই শক্তিতে পবিত্র পার্টির ঘোষণা দিয়েছেন আমার বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সৈয়দুল আজিজ। সেই পার্টির বর্তমানে ধারক এবং বাহক জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, উনি যা বলেন তাই হয় কি হয় না? ইতিহাস সাক্ষী দেয় কি দেয় না? তাহলে আগামী দিনে সরকার জাকের পার্টি সরকার, একথা কি বিশ্বাস হয়? আজকে কিন্তু আপনাদের এই জনসমুদ্রের যশোরের মাঠে ঈদগাহ ময়দানে সত্যিকারের অর্থে সৎগুণে কি বলা যাবে, কিন্তু আপনাদের যখন জাকের পার্টি চেয়ারম্যান দাওয়াত দেয়, আমরা বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি এবং বনানী পাক দরবার শরীফ যাই কি যাই না, আপনাদের অগণিত নালিশ থাকে, আল্লাহ পাকের দয়ায় উনাদের ইচ্ছায় সেটা কবুল হয় কি হয় না? তাহলে উনি কিন্তু রাজনৈতিক মঞ্চে আমাদেরকে বলছেন পবিত্র পার্টির ঘোষণার দিন আগামী দিন এক বছরের মধ্যে জাকের পার্টি ক্ষমতায় যেতে পারে আল্লাহ পাক যদি দয়া করে। এটা আপনারা মানেন কি মানেন না? তাহলে আল্লাহ পাক পারলে সব কিছু সম্ভব কি সম্ভব না? আজকে যাদের ক্ষমতা আছে কালকে তাদের নাও থাকতে পারে নাকি? এটা শুধু সময়ের ব্যাপার। আমার বিশেষ অতিথি সাহেব যে কথা বললো, আমরা যারা এখানে আছি আপনাদেরকে দেখছি কত দূর দেখা যায়, তাই না? কিন্তু দেখতে দেখতে কিন্তু এক পর্যায়ে কিন্তু আমরা দেখতে পারবো না। কিন্তু অলি আল্লাহ সকল ওনারা চোখ বন্ধ করলেও দেখতে পারেন কি পারেন না? তাহলে আমার বিশ্ব অলি খাজা বাবা আধ্যাত্মিক প্রতিনিধি যে কথাগুলো বলেন, সম্মুখে বলেন না পিছে বলেন? তাহলে আগামী দিনে সরকার জাকের পার্টি সরকার, এই সরকার যে হবে এতে কোনো সন্দেহ আছে? আমরা তো বিশ্বাস রাখি কি রাখি না? আমরা কিন্তু পবিত্র পার্টি ঘোষণার দিন, যিনি না হলে দুনিয়া হতো না। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন বাইশ রসিক ইসলামকে জাননি, সেই যাওয়ার জায়গায় উনি কিন্তু বলছিলেন আমরা কিন্তু প্রস্তুত আছি, তিনশো আসনে প্রার্থী দিতে পারি। এই কথা বলার সাথে সাথে মিডিয়ায় সবাই বললো কি কথা বলে, উনি কি বলেন, কিন্তু উনি যা বলেন তাই হয় কি হয় না? তাহলে উনি আমাদের পরের দিন ডেকে নিয়ে গেলেন, নিয়ে যে বললো বিশে এই যে সেপ্টেম্বর থেকে এটা অক্টোবর চলছে, একত্রিশ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো অষ্টাত্তরটা ইউনিয়নে জনসভা হবে। একথা বলছেন না বলিনি? আমরা আপনাদের প্রোগ্রাম দিছি কি দিইনি? তাহলে বক্তব্য তো চৌষট্টিটা আমার থানায় জেলায় হয়ে গেছে, আপনারা তো সবাই বক্তব্য শুনেছেন, মিডিয়াও শুনেছেন, কিন্তু আমাদের এই জনসভা হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই জনসভা দয়া আছে কি নেই? কিন্তু আজকে কিন্তু সারা বাংলাদেশের সব দলের খেলা শেষ, জাকের পার্টি বাংলাদেশ। সেই অপেক্ষা শুধু সময়ের অপেক্ষা নাকি? সময় দিনক্ষণ নির্ধারিত করা আছে, আল্লাহ পাক যখনই চাবে তখনই হবে, এটা সন্দেহ আছে? তাহলে উনারা আমরা যে রাজনৈতিক মঞ্চে এসেছি, কেন এসেছি? এ দেশে কিন্তু জাকের পার্টির প্রয়োজন আছে, জাকের পার্টি রাজপথে আছে, জাকের পার্টি রাজপথে থাকবে, এতে কোনো সন্দেহ আছে? আমরা হুকুমি দল করি, যা বলবে তাই আমরা করবো কি করবো না? তাহলে আপনাদেরকে কথা বাড়াবো না, যেহেতু বিশেষ অতিথি আছে, আমাদের সর্বোচ্চ প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। আমি সর্বশেষ কথা এটা বলছি, সব দলের খেলা শেষ, আমার জাকের পার্টি বাংলাদেশ। এই কথা আমি কথা বেশি আর পারবো না, একটু অল্প একটু কথা এক কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো। আমরা যে আগামী দিনে সরকার হব আল্লাহ পাক চাইলে, এটা কি বলেছি না বলিনি? তাহলে আল্লাহ পাক যেমন সূর্য দেশে সূর্য ডুবায় দেয় নাকি? আজকে হয়তো আপনি আছেন, কালকে কিন্তু থাকবেন না। নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা যখন জন্ম নিছি প্রত্যেকেরই কিন্তু বিদায় নিতে হবে, ঠিক কিনা? কিন্তু আমরা সত্য তরিকা করি, সত্য প্রচার করি, সত্য প্রসার করি, এটা কোনো সন্দেহ আছে? আমাদের জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি বলেছে, আমি যদি একটি ডাক দিয়ে আপনাদেরকে বলি, সম্ভাব্য ডেট দেশে উনিশে উনত্রিশে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে তিন কোটি একুশ লক্ষ লোকের সমাগম হবে। বলছে না বলিনি?
তাহলে আমরা যখন জনসভা করতে আইছি, আপনারা তো বলেছেন আপনারা জনসভা কি করবেন, কিন্তু সমগ্র বাংলাদেশে যশোরের যে একটা জেলা, এই জেলায় আপনার বিরানব্বইটা ইউনিয়ন আছে, আটটা পৌরসভা আছে, আমরা কি জনসভা করতে পারিছি কি পারিনি? তাহলে আমরা কিন্তু ওনার আদিষ্ট হয়ে ওনার দয়া নিয়ে আমরা মাঠে আছি, মাঠে থাকবো কি থাকবো না? তাহলে হুকুমি দল হুকুম মানবো কি মানবো না? সেই হুকুম মানার জায়গায় যদি উনত্রিশে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে উনি আমাদেরকে ডাক দেন, আমরা প্রস্তুত আছি কি নেই? এই খেলাই হবে শেষ খেলা, সেটা শুধু সময়ের ব্যাপার। আমি আর কথা বাড়াবো না, যেহেতু বিশেষ অতিথি আছে এবং আমাদের জাকের পার্টির চেয়ারম্যান সম্পর্কে, জাকের পার্টি কেন করবেন, জাকের পার্টি সত্য তরিকা বলি, আদর্শ কেন্দ্রিক দল বলি, আমাদের অনেক ব্যাখ্যা আছে। আমাদেরকে কিন্তু আমার কেবলাজান হুজুরের আওলাদ, লেজ আওলাদ, যিনি কিন্তু পৃথিবীর মধ্যে সর্বকনিষ্ঠ অর্থনীতিবিদ, এই দেশের ভাগ্যের পরিবর্তন করাতে পারলে একমাত্র জাকের পার্টি পারবে। সেই জন্য জাকের পার্টিকে বলতে চাই, সাংবাদিক যারা আছেন, মিডিয়া যারা আছেন, আমাদের কিন্তু খোলা চিঠি বলে একটা চিঠি আছে। এই চিঠিতে কিন্তু আমাদের আঠারোটা এজেন্ডা আছে। আমরা জাকের পার্টি ক্ষমতায় গেলে আগামী দিন কি করতে পারি আর কি পারবো না, তার বাস্তব রূপরেখা আপনাদের এখানে পড়ে জানতে পারবেন। বিস্তারিত বলা সম্ভব হলো না, আজকে সময় সংক্ষেপ। আবারও কথা হবে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।